আসসালামু আলাইকুম everyone, welcome to another new blog. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে শনিবার, সকালবেলা ঘুম থেকে উঠে ব্লগটা শুরু করছি। তো আমি হচ্ছে সকালবেলা পরোটার ডো তৈরি করে রাখলাম, আর এখানে খালা পুঁইশাক কেটে দিয়েছে আজকে রান্নার জন্য। তো এখানে আমি পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এখন আমাদের নাস্তাটা আমি রেডি করে নিব। আর সাথে হচ্ছে একটু মাংসের ঝোল ছিল, সেটাও গরম করে নিলাম, আর ডিম ভাজি করে নিচ্ছি। নাস্তা খেয়ে আমরা দুজন হাজব্যান্ড ওয়াইফ আবারও আজকে বাসার কাজে লেগে যাব। কালকে যেসব কাজগুলো কমপ্লিট করতে পারি নাই, আজকে ইনশাল্লাহ সব কাজ কমপ্লিট করে ফেলবো। আজকে তো ভাবছিলাম যে পুরো বাসাটাই গুছায় ফেলবো, সব কিছু একদম তুলে তুলে। তো এখানে চলে আসলাম আমরা পাশের বেডরুমে। এসে হচ্ছে এখানে সব বস্তাগুলো থেকে প্রয়োজনীয় জিনিসগুলো বের করে, আর যেগুলো আমাদের এখন আপাতত লাগছে না সব কিছু হচ্ছে আবার বস্তার মধ্যে প্যাকিং করে এগুলো সব ফল সিলিংয়ে উঠায় রাখবে। আর এদিকে আমি পাশাপাশি আজকে রান্নাও করছিলাম। তো আমি রান্নাটা আগে বসাই দিব, রান্না করতে করতেই হচ্ছে কাজ করছিলাম আর কি। তারপর আমাদের ওই রুমটা পুরাটাই আমরা খালি করে ফেলি, সব জিনিসপত্র যেগুলো আমাদের উপরে উঠায় রাখতে হবে সব কিছু তুলে ফেললাম। এই রুমটাকে হচ্ছে বেডরুম প্লাস লিভিং রুমের মতো করেই সাজাবো। একটা হচ্ছে ডিভাইন রাখবো, যেহেতু আমার বাসাটা অত আহামরি বড় না, এখানে আলাদা করে ড্রয়িংয়ের জন্য কোনো রুম নাই, সেজন্য আমি এখানে এই বাসার জন্য আমি সোফা কিনবো না। তো আমি হচ্ছে ইয়ে করবো আর কি, ডিভাইনটা কিনে ফেলবো। আর এই রুমের জন্য হালকা পাতলা হয়তো বা কিছু ফার্নিচার অ্যাড করতে পারি। খাট কিনতে হবে একটা। আগের বাসায় আমাদের বেডরুম একটা ছিল আর বিশাল বড় একটা রুম ছিল, যেই রুমে হচ্ছে একটা খাট মানে ফেললে ভাল লাগতো না, সেজন্য আমরা ওইদিকে খাট কিনি নাই। তো এখন যেহেতু গেস্ট রুম আছে, তো আমরা হচ্ছে এখন একটা খাট কিনে ফেলবো। আমাদের অত তাড়াহুড়ার কিছু নাই, আস্তে ধীরেই করব। আর এখানে হচ্ছে আমি এই যে পুঁইশাক ভাজি করতেছি, ভাত রান্না আমার হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এই লাউ রান্না করব আজকে। লাউ দিয়ে ডাল দিয়ে একটা তরকারির মতো রান্না করব, যেটা খুবই মজা হয়। আর এখানে আমি পুঁইশাক ভাজি করতেছি। পুঁইশাক এমনিতেই রসুন পেঁয়াজ দিয়ে নর্মালি ভাজি করতেছি আর কি। আজকেও সব কাজ রান্নাবান্না শেষ করতে করতে বিকেল চারটা বেজে গেছে, সাড়ে চারটার সময় ভাত খেয়েছি। আসলে এই দুই দিন একটু কাজের বেশি চাপ যাচ্ছে, যেহেতু ছুটির দিন দুইজন মিলিয়ে হচ্ছে কাজগুলা করতে হবে। একা একা দেখা যায় যে একটু বেশি প্রেশার হয়ে যায়, দুজনে কাজ করলে তাড়াতাড়ি গোছানো হয়ে যায় সব কিছু। এখনও সামনের রুমের জিনিসপত্র অনেক কিছু গোছানো বাকি আছে। মোটামুটি দুইটা রুম হচ্ছে গুছাই ফেলছি আর কি। আর সংসার ছোট হোক বড় হোক অনেক জিনিসপত্র থাকে, যে আমার মনে হতো যে কিচ্ছু নাই কিচ্ছু নাই, ছোট্ট একটা সংসার, এখন গোছাতে গিয়ে টের পাচ্ছি আর কি। তো এখানে আমার এই যে লাউ কাটা হয়ে গেছে। আর এই যে আমি মসুরের ডালটা মশলার সাথে প্রথমে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে লাউটা দিব। লাউটা রান্না করতে আমার সময় খুবই কম লাগছে, আর অনেক কচি ছিল লাউটা। লাউ বেশি দিন রেখে দিলে পরে মজা লাগে না, তো কালকেই আনছে, আজকেই রান্না করে ফেলতেছি।
আমার ভয়েসের মধ্যে এত সাউন্ড আসে, একদম দরজা সব কিছু বন্ধ করে রাখলেও হচ্ছে সাউন্ড কীভাবে যেন ঢুকে যায় ভয়েসের সাথে, সাউন্ডটা খুবই বাজে লাগে শুনতে। কিছু করার নাই, চারপাশেই কাজ হচ্ছে, সেজন্য ওখান থেকে সাউন্ডগুলো আসে। তো এই যে আমার ডাল কষানো হয়ে গিয়েছে, তারপর আমি লাউটা দিয়ে দিলাম, একটু টমেটো দিয়েছি। আর আর এই যে আমার লাউ দিয়ে ডাল রান্না হয়ে গিয়েছে, এখন কাঁচামরিচ আর ধনেপাতা দিয়ে দিচ্ছি। উপরে তেলটা চলে আসলেই তারপর আমি চুলাটা অফ করে দিব। খুবই মজা হয়েছিল। আজকে আমার বোনের প্ল্যান হয়েছে আরিশের সাথে, সে আজকে বিকেলে আসবে, এসে আরিশকে নিয়ে বাহিরে ঘুরতে বের হবে, ওকে কেএফসি খাওয়াতে নিয়ে যাবে। তো ডিল হচ্ছে দুজনের মাঝেই হয়েছে, এর মধ্যে আমি নাই। তো হচ্ছে জিম করে তারপর হচ্ছে বাসায় আসবে। আজকে ওর দুপুরে জিম করেছে, তাই আমি ভাবছি যে বাসায় আসলে ও যেহেতু বাসা থেকে ডিম খেয়ে বের হয় জিম করার সময় আর কি, যখন জিমে যায় ডিম খেয়ে বের হয়, ভাবছি যে ও আসলে ওকে ভাত খেতে বলবো। লাউ তরকারি ওরও খুব পছন্দ, সবজি টবজি জাতীয় খাবারও বেশি পছন্দ করে, বাট সে খায় নাই। আমরা দুজন মিলে ওকে খাওয়ার জন্য এত জোরাজুরি করলাম, পরে একটা পর্যায়ে সে বিরক্ত হয়ে গেছে, মানে বেশি জোরাজুরি করলে সে খুব রাগ করে। তো দুপুরে হচ্ছে সে আর ভাত খায় নাই, ওই যে ডিম খেয়ে জিমে গেছে। এখন হচ্ছে বিকেল, তো আমরা ভাত খেয়েছি প্রায় বিকেল হয়ে গেছে। তো আমাকেও সাথে নিয়ে যাচ্ছে, কারণ আরিশকে তো আমি এক নম্বরে একা দিব না। আমি ভাবছি যে আচ্ছা ঠিক আছে, সে যেহেতু যেতে চাইছে, ও যদি রাখতে পারে তাহলে যাবে, কিন্তু আরিশ আমাকে ছাড়া যাবে না। আর আমারও জানি ওকে একা ছাড়তে কেমন কেমন লাগে। যদিও পূর্ণার কাছে সে থাকে, কিন্তু বাহিরে গেলে সে কখনোই থাকবে না। আর আরিশের বাবারও একটু হালকা কাজ ছিল, সেটা হচ্ছে আমাদের বাসা শিফটিংয়ের আগ পর্যন্ত সে ঢাকায় এসে অফিস করেছিল ওর খালামণির বাসায় থেকে আর কি। তো ওই আন্টির বাসায় হচ্ছে ওর একটা ব্যাগ রয়ে গেছে, তো ব্যাগটা আনতে যাচ্ছে আর কি আন্টির বাসায়। তো আমি আর আমার বোন হচ্ছে এখন চলে যাচ্ছি কৃষি মার্কেট, সেও আমাদের সাথে জয়েন হবে ব্যাগটা নিয়ে এসে আর কি, জাস্ট যাবে নিয়ে আসবে। তো আমরা হচ্ছে এর মধ্যে আমার বোনের কৃষি মার্কেটে ছোট্ট একটা কাজ ছিল, ওইটা সেরে তারপর হচ্ছে ও আমাদেরকে নিয়ে গিয়েছিল নাগা সিঙ্গারা খাওয়াতে চা অ্যান্ড চিলে। তো ওখানে আসলাম আর কি। তো কৃষি মার্কেটে ছোট একটা কাজে ছিল, ওইটা শেষ করে এখন আমরা আসলাম চা অ্যান্ড চিলে। তো আরিশের বাবা ওখান থেকে আসতে আসতে হচ্ছে আমরা এখানে একটু সময় কাটাচ্ছি, তারপর হচ্ছে আমরা কেএফসিতে যাব, সেও ওখানে আমাদের সাথে জয়েন করবে আর কি। তো ওরা খালামণির বাসাও মোহাম্মদপুরেই। তো আমরা এখানে একটু বসলাম, তারপর একটু সিঙ্গারা খেলাম। এখানে আমরা হচ্ছে নাগা সিঙ্গারা খাবো আর কি, বম্বে মরিচ দিয়ে ভেতরে এই সিঙ্গারাটা বানানো হয়, ছোট্ট ছোট্ট পিকুলিয়ান সাইজের সিঙ্গারা। তো এই তো আমাদের সিঙ্গারা চলে আসছে। ও আবার আলাদা করে আরিশের জন্য চিকেন সিঙ্গারা নিয়েছে, কারণ নাগা সিঙ্গারাটা আরিশ খেতে পারবে না। তো একটু পর আমরা কেএফসিতে যাচ্ছি, এমনিতেও আরিশ হচ্ছে একসাথে এত কিছু খেতে পারে না, তো সে একটা সিঙ্গারার একটুখানি ভেঙে মুখে দিচ্ছে, অর্ধেকটার মতো মনে হয় খেয়েছে আর কি, আর খায় নাই। তারপর আমরা খেলাম, খুবই মজা ছিল সিঙ্গারাটা। তারপর চলে আসলাম কেএফসিতে, আর এসেই আমার বোন হচ্ছে ওই যে সিরিয়ালে দাঁড়াই গেল, অনেক লম্বা সিরিয়াল ছিল। আর এখানে আমরা মা ছেলে বসে আছি, ওয়েট করছি একদিকে আরিশের বাবার জন্য, আরেকদিকে আমার বোন গেছে অর্ডার দিতে। তারপরে এই তো অল্প কিছুক্ষণের মধ্যে আরিশের বাবা আসলো।
তো এসেই হচ্ছে সে পূর্ণাকে খুঁজতেছে, তো বলতেছে যে একটু ওয়েট করলে কি হতো, ও গিয়ে অর্ডারটা দিত। এর মধ্যে আমার বোন খাবার নিয়ে চলেও আসতেছে। এদিকে ওর ভাইয়া তো আমাকে বলতেছে আমি কেন ওকে যেতে দিয়েছি অর্ডার দেওয়ার জন্য। তো ও নিজে থেকেই চলে গেছে, আমি ওকে বারণ করেও আটকাতে পারি নাই, সে হচ্ছে নাচতে নাচতে চলে গেছে। তো সে আজকে আমাদেরকে ট্রিট দিচ্ছে, কারণ তার আরিশমণি কেএফসির খাবার খুবই পছন্দ করে। তো এখন আমরা হচ্ছে সবাই মিলে খাবারটা এনজয় করব, আর তারপর হচ্ছে এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব বাসায়। আর আজকে তেমন ঘোরাঘুরি করবো না, আরিশের বাবার সাথে ব্যাগ আছে, তাই আমি চাচ্ছি না যে আজকে ব্যাগ ট্যাগ নিয়ে কোথাও অন্য কোথাও যেতে। আর এমনি তো আজকে আমার বের হওয়ার কোনো প্ল্যানই ছিল না। আমি ভাবছিলাম যে আমি পুরো বাসাটা সুন্দর করে গুছানোর পর একটু রিল্যাক্স হব, তারপর আমি আস্তে ধীরে বের হব। কিন্তু আমার বোন আমাকে টেনে নিয়ে বের হয়ে চলে আসছে, কারণ সে জানে আরিশকে টান দিলে আমি যাওয়া ছাড়া থাকতে পারবো না। আরিশ যাবে মানে আমি যাব, আর আমাকে বাসা থেকে বের হওয়ার মানে বের করার ধান্দা আর কি ওর। অফ ডেগুলোতে আমরা চিটাগংয়ে অলওয়েজ বের হতাম, কারণ আমি অফ ডে ছাড়া অন্যান্য দিন একা কোথাও বের হই না। একা বের হতে আমার না ভাল লাগে না সত্যি কথা। আমি চাইলে আরিশকে নিয়ে একা বের হয়ে ঘোরাঘুরি করতে পারি, এদিক সেদিক পার্লার বা শপিং মল সব কিছুতেই যেতে পারি, কিন্তু আমি যাই না। আরিশের বাবা ওই দিক থেকে আমার কোনো রেস্ট্রিকশন নাই যে তুমি যেতে পারবে না, এরকম কিচ্ছু না। পূর্ণ স্বাধীনতা সে আমাকে দিয়েছে, কিন্তু আমারই বের হতে ইচ্ছে করে না ওকে ছাড়া। আমরা সবসময় একসাথেই বের হই। তো আমার বোন সবসময়ই বলে যে তুমি আরিশকে নিয়ে বের হয়ে আসো আমার বাসায়, তো আসা আর হয় না। তো ফাইনালি আজকে প্রথম বের হলাম আর কি। তারপর এই যে আমরা ওখান থেকে খেয়ে দিয়ে এখন আসলাম বাটাতে। আমার বোন হচ্ছে এখানে জুতা দেখলো, তো একটু ঘুরে টুরে তারপর এখন চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সে চলে যাবে ওর বাসায়, আমি চলে যাব আমার বাসায়। এখন আর সে আমার বাসায় যাবে না। যেতে যেতে সে আমাকে এরিয়া চেনাচ্ছিল, এটা সেটা দেখাচ্ছিল, কোথা থেকে কি কি জিনিস কিনতে হবে, কোথায় কোন জিনিস ভালো পাওয়া যাবে। তারপর ওকে ওর রাস্তায় নামিয়ে দিয়ে ওর রাস্তা থেকে সে আবার আলাদা করে রিক্সা করে ওর বাসায় যাবে আর কি। তারপর আমরাও চলে আসলাম বাসায়। বাসায় এসে ফ্রেশ ট্রেশ হয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে আরিশের বাবা বলল চা খাবে, চলে আসলাম চা বানাতে। তো অনেকদিন আমারও চা খাওয়া হয় না, একটু মাথাটা হালকা ধরতেছিল, ভাবলাম একটু চা খাই। তো এখানে আমাদের দুজনের জন্য চা বানিয়ে নিচ্ছিলাম। আর ও আমাকে তখন বলতেছিল যে তুমি চা খাবা এটা জানলে তো আমি বাইরে থেকেই চা খেয়ে আসতাম। যদিও ও চা খেতে চাইছিল, পরে আবার দেখলো যে আমার বোন খাবে না, আমার বোন চা খাওয়া এখন বাদ দিয়ে দিচ্ছে। একটা সময় সে খুবই চা খোর ছিল, এখন সে জিমে যাওয়ার পর থেকে চাটা এখন আর খায় না, পুরোদমই অ্যাভয়েড করতেছে। তো সেজন্য আমার বোন আর চা খাবে না, তো সে একা করে আর আমাদেরকে নিয়ে আর বললো যে না কেউ না খেলে আমিও খাবো না। তো বাসায় এসে বলতেছিল যে চায়ের ক্রেভিংস হচ্ছে, চা খাবে, তো বানাই দিলাম, নিজেও খেয়ে নিলাম। তো দুজন চাটা খাওয়ার মধ্যেই হচ্ছে হঠাৎ করে বাহিরে এত ঝোড়ো হাওয়া বইতেছিল, আমরা না কিছু শুনতেছিলাম না, বাসার মধ্যে কিছুই বোঝা যায় না বাইরে কি বৃষ্টি হচ্ছে নাকি, গ্লাসটা অফ করে রাখলে কোনো সাউন্ড পাওয়া যায় না। হঠাৎ একটু আকাশের গুরুম গুরুম সাউন্ড পেয়ে বারান্দায় আসলাম, এসে দেখলাম যে অনেক বাতাস আর আকাশে বিজলি চমকাচ্ছে। তারপর সাথে সাথেই নেমে গেল একদম মানে ঝুম বৃষ্টি যাকে বলে। আর এই যে বাতাসের সময় আমি গ্লাস খুলে রেখেছিলাম বারান্দার, এত ভালো লাগতেছিল তখন।
রাত হয়ে গিয়েছে, রাতের বৃষ্টির সৌন্দর্যটা অন্যরকম। তারপর আমরা তিনজন বারান্দায় এসে বৃষ্টি দেখছিলাম, আর আমি তো হাত ভেজাবই, হাত ভেজাতে ভেজাতে আমার শরীরও ভিজে যাচ্ছিল। অনেক ঝড়ো বৃষ্টি হচ্ছিল, সাথে বাতাস ছিল অনেক। তো আমার কাছে খুবই ভালো লাগছিল, মন চাচ্ছিল না যে রুমে চলে যাই, এখানেই বসে থাকতে ইচ্ছে করছিল। তারপর মধ্যরাতে হঠাৎ ঘুম ভেঙে এক অদ্ভুত সৌন্দর্য দেখতে পেলাম আমার চোখের সামনে। আমি তো ঘুমাইছিলাম, হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে যায়। তারপর দেখলাম যে একটু আলো আসতেছে চোখের মধ্যে। তো এই যে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এভাবে শুয়েছিলাম। তো জানালা দিয়ে হচ্ছে মানে এই যে পর্দার ভেতর দিয়ে হচ্ছে আলো আসতেছিল, যেটা আমার চোখে পড়ে। তো পর্দা সরিয়ে দেখে তো আমি মানে একদম মানে অবাক হয়ে গেলাম। আমার এত সুন্দর চাঁদ উঠেছে আকাশে, আর আমি শুয়ে শুয়ে সেটা একদম চোখের সামনে দেখতে পাচ্ছি ঘুম ভেঙেই। এর থেকে সুন্দর দৃশ্য আর কি হতে পারে। মানে আমি মুগ্ধ হয়ে গিয়েছি চাঁদের আলোতে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফিজ।